আসসালামু আলাইকুম। বেলাল ভাই এক মাসে তেতাল্লিশ লাখ টাকা ইনকাম করেছে বা চল্লিশ লাখ টাকা, এটা দেখে আমরা অনেকেই এক কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে যাচ্ছি। অনেকেই আছেন যে আমরা সব কিছু বাদ দিয়ে, ঠিক আছে, এখানে ঝাঁপিয়ে পড়তেছি, কিন্তু দাঁড়ান, কথাগুলো শুনে যান, আপনার কাজে লাগবে বাস্তব জীবনে, ঠিক আছে। বেলাল ভাই যে এক মাসে চল্লিশ লাখ বা তেতাল্লিশ লাখ টাকা ইনকাম করলো, এটা কি এত সহজ? এটা এত সহজ? কিন্তু আমরা বাঙালি অনেক মানুষ আছি, আমাদের দেশের অনেক মানুষ আছি, আমরা মনে করি এটা খুব সহজ, এখান থেকে ইনকাম করা খুব সহজ ফেসবুক YouTube থেকে। না ভাই, এত সহজ না। আপনাকে আগে এখান থেকে ইনকাম করার জন্য নিয়মকানুন জানতে হবে। সাপোজ আমরা বলি একটা ডাক্তার লাইনে একটা এমবিবিএস ডাক্তার হতে গেলে প্রায় চল্লিশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করতে হয়, তারপরে ডাক্তার হওয়া যায়, ঠিক আছে। তারপরে যদি ভাগ্যের ব্যাপার থাকে হওয়া যায়। তাহলে আপনি একটা জায়গার থেকে মান্থলি তিরিশ পঞ্চাশ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে সেই সম্পর্কে আপনাকে এক্সপিরিয়েন্স হতে হবে না, অভিজ্ঞতা অর্জন করতে হবে না। আপনি তা না করে একজনের ইনকাম দেখেই আমরা ঝাঁপিয়ে পড়তেছি যে উনি এত লাখ টাকা ইনকাম করতে, তাহলে আমরাও পারবো। ভাই, এত সহজ যদি হতো তাহলে বাংলাদেশের অনেক মানুষ, অনেক স্টুডেন্ট বেকার আছে, এই কাজই করতো, এই কন্টেন্ট ক্রিয়েশন বা YouTube এই কাজ করতো। সুতরাং আপনাকে কোনো জিনিস থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো প্রোডাক্ট থেকে যখন কোনো আপনি লাভবান হতে যাবেন, তখন সেখানে আপনার আগে সেই সম্পর্কে জানতে হবে, কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে হবে, সে কোম্পানির সম্পর্কে ধারণা থাকতে হবে। ফেসবুক একটা কোম্পানি, YouTube একটা কোম্পানি, এটা সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে যে এখান থেকে কীভাবে ইনকাম করবেন। এখন একজনের ইনকাম দেখে ভাই অমুক বেলাল ভাই মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করছে, জুয়েল ভাই ইনকাম করছে বিশ লাখ, মজাহের ভাই ইনকাম করছে পঞ্চাশ লাখ, এই দেখে আমরা ঝাঁপিয়ে পড়তেছি যে আমরা ইনকাম করবো। ভাই না, আপনাকে আগে এই Facebook page খোলে কীভাবে, YouTube চ্যানেল কীভাবে খোলে, এর কমিউনিটি গাইডলাইন কীভাবে ভিডিও আপলোড করতে হবে, কীভাবে এডিটিং করতে হবে, কোন হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এগুলো আপনাকে শিখতে হবে আগে, তারপরে আপনি কাজ করেন, সমস্যা নেই। তো সুতরাং যারা আমি ফেসবুক বিষয়ে সাত দিনের শর্ট কোর্স চালু করেছি, যারা কোর্সে জয়েন হতে পারেন সারা বিশ্ব থেকে বা বাংলাদেশ থেকে বা যে কোনো জায়গার থেকে আপনি অনলাইনের মাধ্যমে জুম ক্লাসের মাধ্যমে আমার কোর্সে জয়েন হতে পারবেন। আপনি এককভাবে শিখতে পাবেন এবং টিমের মাধ্যমে আমার কাছে কোর্স করতে পারবেন। যারা কোর্সে জয়েন হবেন তারা আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তারা যোগাযোগ করবেন বা আমার ভিডিও শেষে কমেন্টও দেওয়া থাকবে, কমেন্টে আপনারা যোগাযোগ করে আমার সাথে আর বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। তবে ভাই যেটাই করেন না কেন অন্যর ইনকাম দেখে পাগল হওয়ার দরকার নাই। আপনি যেটাই করবেন এই সম্পর্কে আগে আপনি স্কিল ডেভেলপ করেন, ঠিক আছে। আমার কোর্সে অনেক কিছু শিখতে পাবেন এবং শুধু কোর্স করেই না, সাত দিন কোর্স করলে যে সব কিছু পাবেন তা না, সারা জীবন আমি সাপোর্ট দেবো আপনাদের চব্বিশ ঘন্টা। কোর্স করার পরও যে যেখান থেকে কোর্স করবেন আপনাদের বায়োডাটা আমার কাছে থাকবে, আপনারা নক দেবেন, আপনাদের হেল্প করবো পেজ পেজ বিষয়ে, যে কীভাবে ইনকাম করবেন কী বিষয়ে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। অনেক কথা বললাম, আর বড় বড় একটা কথা বলে যাই, হ্যাঁ, ফেসবুকে বর্তমানে প্রতারকদের ভরা, অনেক প্রতারক, ঠিক আছে। নিজস্ব লোক ছাড়া, পরিচিত লোক ছাড়া কারোর সাথে লেনদেন করবেন না, ঠিক আছে। ফেসবুক এবং YouTube বাই সেল বিষয়ে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, অনেকে বিশ তিরিশ হাজার, আমি দুই দিন আগে এগারো হাজার টাকা আমি নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছি। পেজ নেওয়ার জন্য দিয়েছি, আমাকে পেজ যায়নি, ব্লক করে দিয়েছে, ঠিক আছে, আমার টাকা মার। যাই হোক, আসলে অপরালা কাজ বিষয় দিয়ে দিলাম। তো যারা বাই সেল করতেছেন বা বাই সেল করবেন, পরিচিত লোক ছাড়া কখনো Facebook page এবং YouTube চ্যানেল কিনবেন না, ঠিক আছে। আর অবশ্যই পাশে থাকবেন, সে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যদি একটু ভালো ভালো লেগে থাকে। আর বড় বড় একটাই কথা, কোনো জিনিস থেকে ইনকাম করার আগে আপনার স্কিল ডেভেলপ করেন, আপনার কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানেন, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। আর কোর্সে জয়েন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।